সমাজ থেকে এই সমস্ত খুন খারাপি যদি আমরা দূর করতে চাই, হত্যা যদি দূর করতে চাই, জিনা ব্যভিচার পরকীয়া যদি আমরা সমাজ থেকে দূর করতে চাই, আমাদের দেশ থেকে যদি একটা এগুলো দূর করতে চাই, আমাদের দেশটাকে যদি শান্তিপূর্ণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আল্লাহ তাআলা কোরআন আইন আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের সমাজটা শান্তিপূর্ণ সমাজ হবে, আমাদের দেশটা শান্তিপূর্ণ একটা দেশ হবে। কিন্তু আজকে যখন এই কথাগুলো বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধিবিধান নিয়ে যখন সমাজের ভিতর কথা বলা হয়, তখন বলে এগুলো বর্বর আইন। আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। আপনি যদি মুসলিমের সন্তান হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। সূরা বাকারা পঁচাশি নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেন, তোমরা কি মনে করেছো, হ্যাঁ, কোরআনের কিছু কিছু বিধান তোমরা মানবা আর কিছু কিছু বিধানকে তোমরা মানবা না, অস্বীকার করবে। এই যদি হয় তোমাদের অবস্থা, তোমাদের জন্য দুইটা শাস্তি। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, এক নম্বর শাস্তি হলো দুনিয়া, যে দুনিয়াতে তোমরা লাঞ্ছনা জীবনযাপন করবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, দ্বিতীয় শাস্তি হলো পরকালে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি আযাব। সূরা মাইদার চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করবে না, তারা হলো কাফির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করবে তারা হলো জালিম। আপনি যদি মুসলমান বাচ্চা হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। আপনি কিভাবে বলেন যে এগুলো বর্বর আইন? হুম? আপনি কিভাবে বলেন এগুলো বর্বর আইন? এগুলো তো আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তার জন্য দিয়েছেন, আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইনগুলো দিয়েছেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা বিআন্নাকুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাকুম। যারা এই দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত বিধানকে যারা ঘৃণা করবে, যারা অপছন্দ করবে, আল্লাহর বিধিবিধান, যে কোনো বিধিবিধান ক্ষেত্রে যে ব্যক্তি কোনো ঘৃণা করবে, তার ঈমানও বাতিল, তার আমল বাতিল। আপনি আপনার কিভাবে বলেন যে এগুলো বর্বর আইন? একজন মুসলিম হিসেবে, একজন মুসলিম হিসেবে আমাদের অবশ্যই এটা কাম্য যে আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যেন বাস্তবায়ন হয়। আমরা যদি আল্লাহ তাআলার বিধান যদি সমাজের ভিতরে বাস্তবায়ন করতে পারি, আমাদের সমাজটা শান্তিপূর্ণ হবে, সমাজের ভিতরে যত জাহিলিয়াত অন্ধকার সমস্ত কিছু দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা বিধিবিধান ইসলামী শরিয়া আমাদের দেশের ভিতরে কায়েম করা তৌফিক দান করুন। আমিন।